আমার নাম মোহাম্মদ কালাচান। আমরা খুব বিপদগ্রস্তভাবে আছি। বন্যার পানি আমাদেরকে এই রাত্রেবেলা বন্যার পানি ঢুকে গেছে আমাদের বাড়ি ঘরে। গরু বাছুর আমরা মাল সামানা নিয়ে খুবই কষ্টকর আছি। আমাদের খাবার দাবারের খুবই অসুবিধা, খুবই সমস্যা। আমরা চলাফেরা আমাদের, আমরা খুব রিস্কে আছি আর কি বন্যার পানিতে।
পানি তো বাড়তাছে, পানির চাপ বাড়তাছে।
এরপরে আমরা বানছি রাস্তা দিয়ে, বস্তা দিছি, বস্তা দেয়া বানছি, বান্ধা রহন গেছে না। এই রাস্তায় যদি না, এই আডু পানি গেছে এই রাস্তা। পরে বাচ্চারা ফিরানি গেছে না। কুড়া মুড়া দিছি, কিছু দিছি, তাও রাখনো গেছে না।
কতটি বাড়ি ঘর ছিল এখানে?
বাড়ি ঘর
তিনটা ঘর ভাঙছে।
এই তিনটা ঘর নষ্ট হয়েছে। একটা বাড়ি নিচে গাইন্দা, আর এই যে বাইন্দা দিচ্ছে। আরে আরো ভাঙার পর। আর হ্যাঁ, ক্ষতি হয়েছে।
বাড়িতে মানুষ ছিল?
হ্যাঁ, বাড়িতে মানুষ, বাড়ি ঘর ছেড়ে গেছে।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি তো হয়েছে, মানুষ হয়েছে না, ওই জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়ি ঘর ছেড়ে গেছে।
আচ্ছা, এই ভাঙ্গাটার কারণটা কি?
পানি বেশি হয়েছে। পানি গড়াইয়া গিয়া ভাঙ্গা গেছে, ফিরানি গেছে না।
এই খাবারটা তুলছেন?